বর্ধমানের দিকে নজর রাখি, সেখানকার মঙ্গলকোট, সেখানে বোধহয় সমস্ত রেকর্ড ভেঙে গেল এসআইআর হবে।
হুম
কেন বলছি কথা, এবার বাবা আর ছেলের বয়সের ডিফারেন্স কত জানেন? মাত্র পাঁচ বছর। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পাঁচ বছর বয়সে বাবা। মঙ্গলকোটের শীতল গ্রামের সরোজ মাঝির বয়স তেষট্টি, দুই ছেলের মধ্যে একজনের বয়স উনষাট বছর আর দ্বিতীয় ছেলের বয়স আটান্ন বছর।
একদমই কমিশনের ভোটার তালিকায় এমনই আজব তথ্য সামনে এসছে, কিন্তু পরিবার অভিযোগ করছে যে বাম আমলে গরমিল হয়েছে। এই অভিযোগ পরিবারের। সন্দীপ ঘোষ চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন। সন্দীপ, এটা কিভাবে সম্ভব?
এই এমুনেশন ফর্ম জমা করার সময় কিন্তু ধরা পড়ে যে বাবার বয়স তেষট্টি এবং বাবার বয়সের থেকে ছেলেদের বয়স তোমার পাঁচ বছর কম, এবং এই বিষয়টি সামনে আসতেই কিন্তু তাজ্জব বেড়ে যায় এবং বিএলও এই অভিযোগটা করে এবং এরপর কিন্তু তদন্ত শুরু হয়। কিন্তু প্রশ্ন একটাই উঠছে যে এতদিন তাহলে নির্বাচন কমিশনের যে তালিকা ছিল সেই তালিকায় বাবার বয়স এবং ছেলের বয়সের যে পাঁচ বছর ডিফারেন্স সেটা কি ধরা পড়েনি?
হুম
এই এই অভিযোগ কিন্তু যেমন গ্রামবাসীরা করছে এবং পরিবারের লোক বলছে আমরা কিছু জানি না, আমাদের এখানে নিয়ে এসে এটা করে দেওয়া হয়েছে। এবং দুইজন ভোটার যেটা বাংলাদেশি থেকে এসেছিল এবং তারা বাংলাদেশ থেকে কাজের সূত্রে তারা ভারতে ঢোকে এবং প্রথমে মুর্শিদাবাদে ছিল, পরে কিন্তু মঙ্গলকোটে এসে বাম আমলে যেটা তৈরি হয়েছে, কিন্তু বাম নেতারা পুরো অভিযোগ অস্বীকার করে দিচ্ছে এবং তারা বলছে সমস্ত কাজ নাকি বিএলও করেছে।
সন্দীপ, ধন্যবাদ তোমাকে। এটা এটা শুক্লা, প্রথম থেকে এসআইআর নিয়ে বহু বিতর্ক, আজব তথ্য সামনে আসছে, কিন্তু এই যে পরপর এই ধরনের তথ্য, মানে আমাদের অবাক হবার মনে হয় এখনো কিছু বাকি আছে। কোথাও বয়সের ফারাক বাবা ছেলের পাঁচ বছর, কোথাও দশ বছর, নামের এত বিভ্রাট, এক এক সময় এক একটা নাম আসছে। খুব স্বাভাবিক এই প্রশ্ন তো উঠছে যে এই যে সাধারণ মানুষ, গরিব মানুষ, ডিজিটালাইজেশন এই সম্পর্কে হয়তো তাদের কোনো সেই অর্থে ধারণা নেই, তারা এবার কি করবেন?
একদমই সেই প্রশ্নই উঠছে, আর সেখান থেকে প্রশ্ন এটা উঠছে যাদের নাম তাহলে বাদ যাবে, তাহলে কত মানুষকে হিয়ারিং এর জন্য ডাকা হবে, এই প্রশ্ন ইতিমধ্যে উঠছে। যে আজব ঘটনা এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানাচ্ছি, একেবারে বয়সের গরমিল বর্ধমানের মঙ্গলকোট। আমরা কথা বলবো এই মুহূর্তে অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, বয়সের গরমিল শুনে অবাক হতে হচ্ছে, সেটা উত্তর দিনাজপুর হোক কিংবা বর্ধমানের মঙ্গলকোট, কোথাও বাবা ছেলের ডিফারেন্স হচ্ছে মাত্র পাঁচ বছর, কোথাও দশ বছর, কোথাও আবার দেখা যাচ্ছে নামই ভুল রয়েছে। কি বলবেন আপনি?
এটা বলার কিছু নেই। এটা আপনি কি আপনি বলতে পারবেন আপনার পরিবারের সবার নাম একদম হুবহু একভাবে ঠিক রয়েছে? আপনি বলতে পারবেন না যে আপনার পরিবারের সকলের নামের বানান সমস্তভাবে সঠিক রয়েছে। আপনি বলতে পারবেন না যে নির্বাচন কমিশনের দু হাজার দুইয়ের তালিকায় দাঁড়িয়ে লিস্টে এক্স্যাক্টলি হুবহু যা ম্যাচিং ছিল দু হাজার দুই বাইশে পঁচিশে দাঁড়িয়ে হুবহু সেই একই নামের বানান অবিকৃত রয়েছে। নির্বাচন কমিশন গাদা গাদা ভুল করে, মানুষকে তার জন্য হন্যে হয়ে ঘুরতে হয়, মানুষকে তার জন্য হন্যে হয়ে নাম এডিট করতে হয়, নাম মানে ভোটার তালিকায় সংশোধন করাতে হয়। এবার পার্টিকুলার যে দুটো কেসের কথা বলছেন সেই দুটো কেসে দেখা যাবে তখনকার দিনে ভোটার তালিকার এই সঙ্গে আধার তালিকার মিটিং এ ম্যাচিং এর কোনো জায়গাই ছিল না, তখন আধার কার্ড ইন্ট্রোডিউসই হয়নি। পরবর্তীকালে আধার কার্ড ইন্ট্রোডিউস হয়েছে, তখন মানুষ ডিওবি সম্পর্কে অনেক বেশি সচেতন হয়েছে। প্রচুর মানুষের আধার কার্ডে দেখা যাচ্ছে ডেট অফ বার্থ এক এক করে দিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকে নিজের ডেট অফ বার্থ তো জানে না, গ্রামের দিকের মানুষের তো বুড়ি বুড়ি, তারা ইয়ার পর্যন্ত মনে রাখতে পারে না। সেই বিষয় এটা হয়েছে কিনা সেটা যতক্ষণ পর্যন্ত না এই সম্পর্কে সেই পার্টিকুলার কেসটাকে অ্যানালিসিস করা হচ্ছে, আর এই উত্তর তো নির্বাচন কমিশনের দেওয়ার কথা যে যদি ডিসক্রিপেন্সি থেকে থাকে তাহলে নির্বাচন কমিশন এতদিন সেই ডিসক্রিপেন্সি গুলোর দিকে নজর দেয়নি কেন? যাই হোক, এবার এসআইআর হচ্ছে, দেখা যাক যে অ্যাকচুয়ালি সেই পরিবারের যার ডেট অফ বার্থ যে দেওয়া রয়েছে এখানে নথিভুক্ত রয়েছে, সেই ডেট অফ বার্থে সে আদৌ জন্মেছে নাকি না ভুল ডেট অফ বার্থ দিয়েছিল। আধার তৈরির সময় তো এগুলো জানা যায়নি, তাই যতক্ষণ পর্যন্ত না কেস,
না, এই দুটো ক্ষেত্রে কিন্তু অরূপদা বাংলাদেশ কানেকশন রয়েছে।
সেটা তো অবশ্যই নির্বাচন কমিশন দেখা উচিত। আমরা তো একধারা বলছি না যে বাংলাদেশি ভোটারকে রাখতে হবে, বরঞ্চ বাংলাদেশি ভোটার এসে রাজ্যের এমএলএ হয়ে যাচ্ছে স্বপন মজুমদার। আমরা তো চাইছি এই বাংলাদেশিগুলোকে কবে তাড়ানো হবে যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী, আমরা তো চাইছি। কিন্তু আজকে দাঁড়িয়ে যারা বৈধ ভোটার তাদেরকে কেন এখান থেকে বাদ হচ্ছে না, সেই তালিকা বৈধ ভোটারদের কেন রাখা রাখা হবে না, সেই প্রশ্নের উত্তর তো নির্বাচন কমিশনকে দিতে হবে।
হ্যাঁ অরূপদা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
আমরা একটু সিপিএম এর প্রতিক্রিয়াও নিই। শতরূপ ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। শতরূপ, কি বলবেন, উত্তর দিনাজপুর কিংবা কাটোয়ার ঘটনা আমরা দেখছি, অদ্ভুত ধরনের তথ্য, যেখানে বাবা ছেলের বয়সের ফারাক কোথাও দশ বছর, কোথাও পাঁচ বছর, এবং নামের অজস্র বিভ্রাটের খবর সামনে আসছে, যেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভোটারকে হয়তো হেয়ারিং এ ডাকতে হতে পারে এমন একটা সম্ভাবনা। এবং পরিবার, উত্তর দিনাজপুরের ক্ষেত্রে নাম বিভ্রাটে পরিবার বলছে বাম আমলের সময়ের এই ভুল।
তো বাম আমলের সময় তো অনেক ভুল আছে। বাম আমলের সবচেয়ে বড় ভুল হচ্ছে বাম আমলের তৃণমূল বলে একটা চিটিংবাজদের দল পশ্চিমবাংলায় তৈরি হয়েছিল। আর দেখুন, বাম আমল হোক কি তৃণমূল আমল হোক কি যে আমলই হোক না কেন, কোনো পরিবার যদি দেখেন যে সেখানে বাবা আর ছেলের বয়স গুলিয়ে যাচ্ছে, তাহলে ইলেকশন কমিশনের অফিসে গিয়ে সেটার সঠিক ডকুমেন্ট জমা দিয়ে সেটাকে সংশোধন করতে হয়। তারা একদিন করে আসেননি, যদি সেটা না করে থাকেন, এখন বাম আমলের ভুল না কংগ্রেস আমলের ভুল না মুঘল আমল না ব্রিটিশ আমলের ভুল, তাই দিয়ে তো বাস্তবটাকে অস্বীকার করা যাবে না। বাস্তবটা হচ্ছে এরা সমস্ত জাল ভোটার, এবং খোঁজ নিয়ে দেখুন ওসব হচ্ছে তৃণমূল কংগ্রেসের ওরা হয়তো বুথে বসা লোকজন বা তৃণমূল কংগ্রেসের ব্লকের কর্মী। তৃণমূল কংগ্রেস এরকম কোটি কোটি জাল ভোটারকে পুষে রেখেছিল পশ্চিমবাংলাতে ভোটগুলোকে করানোর জন্য। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে বিজেপি এই ধরনের জাল ভোটারদেরকে চিহ্নিত করার বদলে কে মুসলমান, কে রোহিঙ্গা, কে বাংলাদেশি, এই সমস্ত করে একটা ধর্মের নামে এই এসআইআর প্রক্রিয়াটাকে ব্যবহার করার চেষ্টা করেছে, যেখানে কিনা আমরা বারবার করে বলে গেছি মৃত মানুষের নাম, স্থানান্তরিত মানুষের নাম এবং এরকম ভাবে জালভাবে নাম তোলা লোকজনের নাম যদি সত্যি সত্যি ভোটার লিস্ট থেকে সরানো হতো, তাহলে তৃণমূল কংগ্রেস আজ থেকে দশ বছর আগে পশ্চিমবাংলা থেকে মুছে যেত। কিন্তু আমরা বারবার করে ইলেকশন কমিশনে বহু মানে বুথে বুথে স্ক্রুটিনি করে সেই সমস্ত জমা দিয়েছিলাম এত বছর ধরে। যে এসআইআর আজকে ইলেকশন কমিশন করছে, এই ধরনের এসআইআর আমরা প্রত্যেক বছর বুথে বুথে করি আমাদের পার্টি থেকে। আমরা বাড়ি গিয়ে গিয়ে সেই নামগুলোকে সংগ্রহ করে ডকুমেন্ট সহ ইলেকশন কমিশনের কাছে লক্ষ লক্ষ নাম জমা দিয়ে এসেছি, সেগুলো ডিলিটেড হয়নি কোনোদিন।
হ্যাঁ,
এখন এই সমস্ত দেখতে হচ্ছে।
ধন্যবাদ শতরূপ।
আমরা কথা বলবো বিজেপি নেতা দেবজিৎ সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। দেবজিৎ দা, এসআইআর এর রেজাল্ট আউট আগামীকাল, তার আগে দেখা যাচ্ছে দিকে দিকে নাম ভুল, কোথাও বা বাবার সঙ্গে ছেলের বয়সের ডিফারেন্স একদম কম, আর অনেকেই উল্লেখ করছেন এটা বাম আমলে তৈরি। সেখানেই প্রশ্ন এবং সেখানেই অন্যান্যরা বলছে যে তাহলে নির্বাচন কমিশন কি করছিল, এতদিনে টনক নড়ল?
হুম, কিছুই করেনি, এবারে করবে। সেই করছে বলেই তো ওদের অসুবিধা হচ্ছে। সবই তো বাম আমলে কি ডান আমলে কোন আমলের দরকার নেই। আমরা একটা স্বচ্ছ ভোটার লিস্ট চাই এবং নির্বাচকরাও তাই চান। এত সমালোচনা করার কি দরকার, হেল্প করুন না। তারপর এতদিন ধরে চালানোর পরও এত ঘরে ঘরে ঘুরে, একটু আগে যিনি বলছিলেন আমরা গিয়েছি, এই করেছি, তাই করেছি, তারপরে এইসব হচ্ছে কেন? তার মানে গোড়ায় গলদ ছিল, এবারে গলদ পরিষ্কার হচ্ছে। এত হইচই বার কি আছে? সারা দেশে অনেকগুলো রাজ্যতেই এসআইআর হচ্ছে, বিজেপি শাসিত, বিজেপি শাসন নেই এরকম, তো তাতে কোথাও এরকম হইচই হচ্ছে না, এখানে এত হাউতাশ চলছে কেন? আসলে এসব হাহাকার হচ্ছে যে সিপিএমূল জোট হয়েছে তার তারই পরাজয়ের ইঙ্গিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।